আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপি হলো মুলা শাক ভাজি রেসিপি। খুবই সহজভাবে আপনাদের মাঝে উপস্থাপন করব। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি তাজা টাটকা মুলা শাক। মূলো শাকগুলো আমরা চিকন চিকন করে কেটে নিব। তার আগে মূলোগুলো আলাদা করে নিতে হবে। শাকগুলো চিকন চিকন করে কেটে নিতে হবে। দেখতে পাচ্ছেন শাকগুলো ভালোভাবে কাটা হয়ে গিয়েছে। এখন আমরা ভালোভাবে ধুয়ে নিব। শাকগুলো ধুয়ে নিয়ে নেওয়ার পর চুলায় একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, কাঁচামরিচ। এখানে আমরা দশ থেকে বারোটি কাঁচামরিচ ফালি করে নিয়েছি। খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে আমরা চেক করে নিব শাকটি ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন এর মধ্যে অনেকটা পানি উঠে গিয়েছে। চেক করে নিচ্ছি সিদ্ধ হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন সিদ্ধ করা হয়ে গিয়েছে। শাকটি আমরা হাই ফ্লেমে রেখে ভাপ দিয়ে নিচ্ছি। শাকের পানিটি ঝরিয়ে নিতে হবে। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে নিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন। রসুনটি আমরা ছেঁচে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে যখন এর মধ্যে কালার চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ ব্রাউন কালার চলে আসবে, তখন আমরা এর মধ্যে পানি ঝরিয়ে রাখা শাকটি অ্যাড করে দেব। শাকটি উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। শাকটি আমরা মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিব। শাক ভাজি করলে অনেক সময় দেখা যায় কালার নষ্ট হয়ে যায়। তার মূল কারণ হলো শাক ভাজি করার সময় ঢাকনা ব্যবহার করলে শাকের কালারটি নষ্ট হয়ে যায়। তাই আমরা শাক ভাজি করার সময় ঢাকনা ব্যবহার করব না। এতে শাকের কালারটি খুবই সুন্দর থাকে, সবুজ। শাকের পানি টেনে যাওয়া পর্যন্ত ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। যখন পানি একদম টেনে যাবে, অর্থাৎ ভালোভাবে ভাজা হয়ে যাবে, তখন আমরা চুলাটি অফ করে শাক পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল মজাদার শাক ভাজি রেসিপি। এই রেসিপিটি আপনারা খুব সহজে রং সবুজ রেখে তৈরি করতে পারেন। মূলা শাক ভাজি রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আরও মজার মজার রেসিপি দেখার জন্য। সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।